আরে কে, আরে কে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে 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 কে চোখ বেঁধে দিল? আরে কিছুই তো বুঝলাম না।
আমিও তো বুঝতে পারি না ভাবি।
আরে আমার টাকার ব্যাগ, আমার টাকার ব্যাগ কই গেল?
হ্যাঁ তাই তো ভাবি, টাকার ব্যাগ কই গেল?
আমি এই মাত্র ব্যাংকে থেকে 5 লাখ টাকা তুলে নিয়ে আসলাম। এখন আমি বাসায় গিয়ে কি জবাব দিব তোর ভাইকে?
কি আর বলবে, বলবে যে রাস্তায় ছিনতাই হয়েছে, তাছাড়া আর কি বলবে?
রাস্তায় ছিনতাই হয়েছে বললে কি তোর ভাই আমাকে ছেড়ে দিবে নাকি? এক্ষুনি আমাকে থানায় যেতে হবে, থানায় গিয়ে রিপোর্ট করতে হবে।
আর তো তুমি থানায় কিভাবে যাবা? আর কে ছিনতাই করছে তুমি কি জানো? তাকে কি চেনো? তাই বল কি চলো বাড়িতে চলে যাই।
আরে তুই চুপ কর, থানায় না গেলে এই টাকা উদ্ধার করবো কিভাবে? আর আমার মনে হচ্ছে কি আমি চোরটাকে দেখছি।
ভাবি তুমি চোর দেখবে কিভাবে? আমাদের দুজনের মুখে তো ব্যাগ দেওয়া ছিল, আমরা তো কেউ চোরটাকে দেখতে পাই নাই।
আরে হ্যাঁ, আমি ঠিকই বলতেছি, আমার মনে হচ্ছে আমি চোরটাকে আবছা দেখেছি। আর আমার মনে হয় আমি এর আগেও ওই চোরটাকে দেখেছি। এই দেখ, চোর চুরি করে নিয়ে গেছে ঠিকই, কিন্তু একটা না একটা প্রমাণ ঠিকই রেখে গিয়েছে। এইটা দিয়েই ওই চোরটাকে আমি ধরবো।
তো তুমি সামান্য এই ঘড়ি দেখে কিভাবে চোর শনাক্ত করবা?
আরে তোমরা এখনো এখানে? আমি কখন থেকে ওয়েট করতেছি, আর ব্যাংকে থেকে আসতে কি এত সময় লাগে?
ওগো, একটা সর্বনাশ হয়ে গেছে। ব্যাংকে থেকে যে 5 লাখ টাকা তুলে নিয়ে আসলাম, ব্যাগ সহ টাকাগুলো ছিনতাই হয়ে গেছে।
আরে কি বলো, ব্যাগ সহ টাকা ছিনতাই হয়ে গেল কেমনে কি? হ্যাঁ আমি কি শুনতেছি?
হ্যাঁ ভাইয়া, আমি আর ভাবি ব্যাংকের থেকে আসতেছিলাম, হঠাৎ কে যেন ভাবির আর আমার মাথায় এই ব্যাগটা ভরে দেয়। তারপরে আমরা দেখি যে ভাবির হাতে টাকার ব্যাগটা নাই।
আর হ্যাঁ, চোরটা যাওয়ার সময় এই ঘড়িটা ফেলে রেখে গেছে, এটা হচ্ছে একটা প্রমাণ।
আরে এই ঘড়ি, এই ঘড়ি কোথা থেকে আসলো? আরে তোমার মনে আছে আমি যখন প্রবাসে ছিলাম তখন পাখি আমাকে বললো যে ভাইয়া আমার জন্য একটা জেন্টস ঘড়ি নিয়ে এসো, আর আমি তো এই ঘড়িটা ওকে গিফট করছিলাম। এই পাখি, তুই সত্যি করে বলতো এই ঘড়িটা তুই কাকে উপহার দিছিলি?
কই না তো ভাইয়া, আমি তো কাউকে ঘড়ি গিফট করি নাই।
আরে হ্যাঁ পাখি, তুই তো আমাকে বলছিলি যে ভাইয়াকে, তোর ভাইয়াকে বলতে যে একটা জেন্টস ঘড়ি নিয়ে আসার কথা। তুই তো এটা তোর বয়ফ্রেন্ডকে গিফট করতে চাইছিলি, তাহলে কি এটাই সেই ঘড়ি? আর হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়ছে, তুই না একটা ছেলের সাথে বাইকে যাওয়া আসা করতি, ওই ছেলেটাই তো সেই চোর।
এই পাখি বল, তুই সত্যি করে বল ওই ছেলেটা কে, কি তার পরিচয়?
কেন বলছিস না কেন?
আমি জানি না ভাইয়া, আমি ওই ঘড়িটা চিনি না।
দেখ বোন, আমি প্রবাসে থেকে কত কষ্ট করে টাকাগুলো উপার্জন করছি, মাথার ঘাম পায়ে ফেলে টাকাগুলো উপার্জন করছি। প্লিজ তুই আমাকে সম্পূর্ণটা খুলে বল। আর আমি যদি ভুল না করি, যেই ছেলে টাকাগুলো ছিনতাই করছে সে নিশ্চয় তোর পরিচিত। দেখ, ছোটবেলা থেকেই তোর কোনো চাওয়া পাওয়া কিন্তু আমি অপূর্ণ রাখিনি, আর এই টাকাগুলা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই টাকাগুলো যদি আমি না পাই তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। দেখ বোন, তুই কি চাস তোর এই ভাই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াক? বল বোন।
দেখ বোন, এই টাকাগুলো যদি আমরা না পাই তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি তোর হাত ধরে বলতেছি, প্রয়োজনে আমি তোর দুটো পা ধরবো, তবু তুই বলে দে ওই ছেলেটাকে।
থাক ভাবি, তোমাকে আর পায়ে ধরতে হবে না। তাহলে শোনো সব কথা। তুমি না বলছিলা যে ভাইয়া দেশে আসার পরে আমাদের বিয়ের কথাটা বাড়িতে বলবা, তাহলে এখন তোমার বাড়ি থেকে প্রস্তাব পাঠাও।
আরে ধুর, কেমন করে প্রস্তাব পাঠাবো? দেখো আমি তো এখনো বেকার, কোনো চাকরি বাকরি করি না, কোনো ব্যবসা বাণিজ্য করি না। আর ব্যবসা বাণিজ্য কি দিয়ে করব? আমার কাছে কি সেরকম কোনো টাকা আছে? হয়তো যদি বড় ধরনের কোনো টাকা থাকতো একটা ব্যবসা করলে পারে তোমার ভাইয়ের সামনে বলতে পারতাম যে আমি একটা ব্যবসা করি, আপনার বোনকে বিয়ে করতে চাই।
টাকা না? শোনো, আমার মাথায় একটা আইডিয়া আসছে। আজকে ভাবি ব্যাংকের টাকা তুলতে যাবে, 5 লক্ষ টাকা, আর সেই টাকা আমি তোমার হাতে দেব। তোমাকে আমি যেভাবে বলবো তুমি শুধু সেভাবে কাজ করে যাবা।
এই তুমি এগুলো কি বলছো? তোমার ভাবি ব্যাংকে থেকে 5 লাখ টাকা তুলবে আর সে টাকা তুমি আমার হাতে তুলে দেবে, এটার মানে কিছু বুঝলাম না আমি।
তাহলে বলছি শোনো, আমি আর ভাবি যখন ব্যাংকে যাব টাকা তুলতে, তখন আসার পথে তুমি পেছন থেকে আমার আর ভাবির চোখটা বেঁধে দিবা, তারপর টাকার ব্যাগটা নিয়ে তুমি চলে যাবা।
Good idea. যাই হোক, তুমি কিন্তু ব্যাংকে যাওয়ার আগে অবশ্যই আমাকে ফোন দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন বাসায় যাই। তাহলে ভাইয়া ভাবি আর দেরি না করি, ওর সামনেই আছে, চলো আমরা যাই।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি চল। এই যে ধরছি। ও তাহলে তুই বড় কালপিট না? এই টাকার ব্যাগ দে, টাকার ব্যাগ দে।
আরে শোনো, তুমি এক্ষুনি পুলিশকে ফোন দাও, ওকে পুলিশের কাছে ধরিয়ে দাও।
ভাবি দেখো, ওর কোনো দোষ নাই, তুমি ওকে ছেড়ে দাও, সব দোষ আমার।
আরে ছেড়ে দেবো মানে? ওরা তো আমি এখন পুলিশে দেবো।
ভাইয়া আমার কোনো দোষ নাই, আমি পাখিকে ভালোবাসি আর পাখি আমাকে এগুলো করতে বলছে তাই আমি এগুলো করছি।
ও আচ্ছা ঠিক আছে, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে যা, যা বলছি।
পাখি, তুই এত বড় খারাপ কাজটা করতে পারলি বোন?
দেখো ভাইয়া, আমি না বুঝে ভুলটা করে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর থেকে তোকে আমি মানুষ করতেছি, তোর কোনো শখ আহ্লাদকে আমি অপূর্ণ রাখছি তুই বল? তুই যখন যা চাইছিস আমি তখন তাই দিছি। আমি কত কষ্ট করে টাকা উপার্জন করছি শুধুমাত্র তোর সুখের কথা চিন্তা করে, আর সেই কিনা তুই এত বড় খারাপ কাজটা করতে পারলি বোন। আমার এটা শুনে খারাপ লাগতেছে। তোর টাকার দরকার ছিল, তুই আমাকে বলতে পারতি, আমি আজ হোক কাল হোক একদিন পর হোক আমি ঠিকই ম্যানেজ করে দিতাম। কিন্তু তাই বলে তুই আমার নিজের বোন হয়ে নিজের ঘরে চুরি করলি, এটা ভাবতেই আমার ঘৃণা হচ্ছে।
ওগো, ও তো ছোট ছোট হিসেবে ভুল করে ফেলছে, আর আমরা তো বড়, আমাদের দায়িত্ব কি জানো ওর ভুলটাকে শুধরে দেওয়া। এবারের মতো তুমি ওকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো ওকে ক্ষমা করে দিলাম। এখন চল বাড়ি চল।
চলো।